আত্মসম্মান বাড়ানোর উপায়। প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলবেন না, সুযোগ পেলেই চুপ থাকবেন। খুব বেশি বিপদে না পড়লে কারো কাছ থেকে টাকা ধার চাইবেন না। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় আড্ডা দেবেন না। যে কোনো অপরাধমূলক কাজ থেকে নিজেকে বিরত রাখুন। সুযোগ পেলে মানুষকে সাহায্য করার চেষ্টা করুন। কেবলমাত্র পদ বা পদবি দেখে নয়, প্রত্যেক মানুষকেই সম্মান দিয়ে কথা বলবেন। কখনো হুজুগে মাতবেন না। কোনো কিছু নিয়ে মন্তব্য করার আগে বিচার বিবেচনা করে মন্তব্য করুন।